হাই গাইস, দেখুন কাল মুন্সিরহাট এলাকায় গুমাডাঙ্গি গ্রামের বাগপাড়ায় আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম। দেখুন কত সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর। অনেক মেলা বসেছিল কিন্তু এখানে, জাম্পিং বসেছে এখানে। দেখুন লাইটিংয়ের গাছ করেছিল, প্রচুর লোক হয়েছিল এবং নানা রকম খাবারের দোকানও করেছিল, চাউমিন, এগরোল। এখানে একা একাই ডান্স করে যাচ্ছে। এখন ঠাকুর যেহেতু আসেনি তাই ভিড় তেমন হয়নি নাচের কাছে, একা একাই ছেলেটা ডান্স করে যাচ্ছে। এই যে এখন মণ্ডপ সাজিয়ানোই আছে, এই মা আসছে, এই বাড়ি ঘরে দেখুন এইসব আসছে। লোকের সমাগমও প্রচুর হয়েছে। দেখুন ধীরে ধীরে কত লোক জমেছে, এত ভিড় হয়েছে লাস্টে ঘুরতেই পারছিলাম। তাই এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, উপভোগ করছিলাম পুজো। এই যে বাতাসা ছড়ানো হচ্ছে, সবাই ঘুরোচ্ছে, মানে যখনই মা আসলো তখনই মানে যে যার মানত থাকে বাতাসা ছড়ানো হয়। আবার একবার মেলার দিকে ঘুরতে আসলাম, দেখলাম। এখানে দেখুন নাচের এতটাই কম্পিটিশান হচ্ছে, কে কীরমভাবে নাচছে, স্টেপ নিচ্ছে সে নিজেরাই জানে না। ব্যান্ডম্যানের সেটে নাচ হচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। অনেকক্ষণই ছিলাম, একটা পর্যন্ত ছিলাম।